নমস্কার, আমি পিঙ্কি। আরও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আজকে ছেলে মেয়ের জন্য একটু স্টু বানাবো মাংসের, তা ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে সবজি কেটে নিয়েছি, পেঁপে আছে, গাজর, বিনস, আলু সব কিছু কেটে রেখেছি। আর এখানে মাংস, এখানে পেঁয়াজ, একটু আদা থেতো করে নিয়েছি, রসুন থেতো করে নিয়েছি। আর এখানে আছে গোটা গরম মশলা ফোড়নের জন্য, আর গোলমরিচ। এটা এখানে কোনো লঙ্কা দেবো না, এই গোলমরিচটাই দেবো, গোলমরিচটা গুঁড়ো করে রেখেছি। আর এখানে একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, ব্যাস এইটুকু এইটুকু দিয়ে আজকে রান্নাটা করব। চলুন শুরু করি, দেখতে থাকুন। হলুদ দেবো, মাংসটা মেখে নেবো আগে। হলুদ, নুন, সর্ষের তেল আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে মেখে নেব। আর আদা পেস্টটা একটুখানি দিয়ে দেবো, আদা থেতো করাটা। আর দেবো গোলমরিচ গুঁড়োটা, দিয়ে ভালো করে মেখে নেব। মাংসটা মেখে নিয়েছি। এবার প্রেশার কুকারে রান্নাটা করবো। কুকারটা গরম করে নিয়েছি, এবার সর্ষের তেল দেবো। আমি রান্নাটা সর্ষের তেল দিয়েই করব, অনেকে সাদা তেল দিয়ে করে। এই রেসিপিটা সবাই মোটামুটি জানেন, তবে আমি যেভাবে করি রান্নাটা সেইভাবে আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এখানে গোটা গরম মশলাটা আর একটুখানি জিরে ফোড়ন দেবো। তেল গরম করে ওই মশলাটা ভেজে নিয়েছি, জিরে গোটা গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো বেশি ভাজবো না, অল্প অল্প একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আদা আর রসুনটা দিয়ে দেবো। দিয়ে আর কিছুক্ষণ ভেজে নেব। একটুখানি ভেজে নিয়েছি, এবার সবজিগুলো দিয়ে দেবো। প্রেশার কুকারে তো একটু সমস্যা হচ্ছে নাড়াচাড়া করতে, মুখটা ছোট্ট। সবজিগুলো নরম হওয়ার জন্য একটু নুন দিয়ে দেবো। প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকনা খুলে একটু নাড়া দিয়ে দেবো। আবার ঢাকনাটা খুলে এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে দিচ্ছি, দিয়ে আর কিছুক্ষণ কষাবো, বেশি কষাবো না, একটুখানি কষাবো। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো।
ঢাকনা খুলে দেখে নিচ্ছি একটু, হয়ে গেছে কষানো। এবার জল দিয়ে দেবো। বেশি তো কষাইনি, স্টু রান্না করলে বেশি কষাতে হয় না। কালারফুল সবজি দিয়ে মাংসটা রান্না করে দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবারে জল দিয়ে দেবো। জল বেশ কিছুটা অনেকটা পরিমাণেই দিতে হবে, কারণ মেয়ে বলেছে অনেক ঝোল খাবে, ঝোল রাখতে। চারটে মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, গোটা লঙ্কা চিরবো না, সামান্য একটু নুন, ব্যাস আর কোনো কাজ নেই। এবার ঢাকনা চাপা দিয়ে সিটি আটকে রেখে দেবো, পাঁচ থেকে দশ মিনিট রাখবো, তাহলেই হয়ে যাবে। নিয়েছি প্রেশার কুকার থেকে ঢেলেও নিয়েছি, নিয়ে রেডি হয়ে গেছে আমার চিকেন স্টু। এবার রেসিপিটা ভালো লাগলে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই রেসিপিটা সবাই মোটামুটি জানেন, তবুও আমার আমি যেভাবে বানাই ওটা শেয়ার করলাম আপনাদের সাথে। চলুন আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।